Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব 30 August 2025 এর Daily Current Affairs, তার সাথে সাথে রিলেটেড static gk. আজকে ইংলিশ ল্যাঙ্গুয়েজটা তোমাদের আমি দিতে পারিনি, অ্যাডজাস্ট করে নেবে, নেক্সট দিন থেকে আবার এটা কন্টিনিউ করব। ফার্স্ট কোয়েশ্চেন, কোন রাজ্য টানা দ্বিতীয়বারের জন্য 2025 ফিল্মফেয়ার পুরস্কারের আয়োজন করবে? গুজরাট টানা দ্বিতীয়বারের জন্য 2025 ফিল্মফেয়ার পুরস্কার আয়োজন করবে। ফিল্মফেয়ার পুরস্কার ভারতের হিন্দি চলচ্চিত্রের অন্যতম প্রাচীন আর বিখ্যাত চলচ্চিত্র পুরস্কার। এটা প্রথম 1954 সালে the Times গ্রুপের ফিল্মফেয়ার দ্বারা প্রবর্তিত হয়েছিল, আর এবার এটা 70তম ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড উদযাপন হচ্ছে। 69th Filmfare award 2024-এর উইনার লিস্টগুলো আমরা একবার দেখে নেব। সেরা চলচ্চিত্র 12th fail, সেরা পরিচালক বিধু বিনোদ চোপড়া 12th ফেলের জন্য, সেরা অভিনেতা best actor in leading role male Ranbir Kapoor, সেরা অভিনেত্রী best actor in leading role female Alia Bhatt, Rocky আর রানী কি প্রেম কাহানির জন্য, আর এটা আমাদের অ্যানিমেলের জন্য। পরের প্রশ্নে যাবার আগে সবাইকে বলে দিই, তোমাদের WBP KP র বিগত বছরের প্রশ্নের টেস্ট সিরিজ অলরেডি অ্যাভেলেবেল হয়ে গেছে, সমাধান এবং ব্যাখ্যা সহ 2012 থেকে 23 সমস্ত সাবজেক্টের। আর পরিবর্তন ব্যাচ কোর্স তোমাদের WBP KP র জন্য ফাউন্ডেশন, WBP KP র জন্য প্র্যাকটিস ব্যাচও তোমাদের লাইভ চলছে, আর WBP SI revision ব্যাচও চলছে। এগুলো সব with test series, already chapter wise test series তোমাদের এগুলোতে সব দেওয়া আছে। ফুল লেন্থ টেস্ট সিরিজ তোমাদের উইকলি হচ্ছে দুটো করে, দুটো ব্যাচেই। আর এই বিগত বছরের প্রশ্ন সেটটাও তোমাদের প্র্যাকটিস ব্যাচে দেওয়া আছে। আর WBSSC group C group ডির নোটিফিকেশন তোমাদের গতকাল বেরিয়ে গেছে, এগুলোরও লাইভ ক্লাস চলছে তোমাদের, তোমরা চাইলে এগুলোতে যুক্ত হতে পারো আমাদের সাথে। এছাড়াও অন্যান্য সেন্ট্রাল এক্সামের পরীক্ষা বা আদার্স সাবজেক্ট স্পেসিফিক ফাউন্ডেশন বা প্র্যাকটিস ব্যাচের জন্য তোমরা knowledge account অফিসিয়াল অ্যাপটাতে ভিজিট করো, এটা লিঙ্ক আছে ডেসক্রিপশন বক্সে, বা তোমরা গুগল প্লে থেকে গিয়ে সার্চ করে নাও knowledge account অফিসিয়াল। বাকি আরও ফার্দার ডিসকাসের জন্য এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ অথবা কল করতে পারো। নেক্সট কোয়েশ্চেন আমাদের, ভারতের কোন সরকারি ব্যাংক প্রথম তাদের অফিসিয়াল ওয়েবসাইটকে নিরাপদ .bank.in ডোমেনে স্থানান্তর করেছে? তো এটা করেছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। দেখো এই নতুন ওয়েবসাইটটা www.pnb.bank.in, এটা আগে ছিল pnb.co.in, এর জায়গায় হচ্ছে এটা, ঠিক আছে, এটার জায়গায় এটা হচ্ছে। এটা ভারতীয় রিজার্ভ ব্যাংকের 22 এপ্রিল 2025-এ একটা সার্কুলার জারি করেছিল আমাদের রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, তার সাথেই সামঞ্জস্যপূর্ণ রেখে এটা করা হয়েছে, যারা লক্ষ্য ডিজিটাল ব্যাংকিং এ সাইবার নিরাপত্তা আরো জোরদার করা। এই ডোমেনটা একচেটিয়াভাবে Institute for Development and Research in Banking Technology IDRBT দ্বারা পরিচালিত হয়, যেটা মানে যাচাইকৃত অ্যাক্সেস এবং জালিয়াতি প্রতিরোধ নিশ্চিত করে। .bank.in ডোমেনটা ফিশিং এবং সাইবার হুমকির বিরুদ্ধে উন্নত সুরক্ষা প্রদান করে, যেটা জনসাধারণের আস্থা বৃদ্ধি করে।
পিএনবি প্রতিষ্ঠিত হয় 1894-এর 19শে মে। প্রতিষ্ঠাতা দয়াল সিং মাজিথিয়া, লাল হরিকিষণ লাল, লালা হরিকিষণ লাল। আর হেডকোয়ার্টার রয়েছে দ্বারকাতে, দিল্লির। এমডি এবং চিফ এক্সিকিউটিভ অফিসার অশোক চন্দ্র। তারপরে কোন বছরে প্রধানমন্ত্রী জনধন যোজনা শুরু হয়েছিল? 2013 সালে শুরু হয়েছিল পিএমজেডিওয়াই, 28শে আগস্ট 2014 নরেন্দ্র মোদী এটা স্টার্ট করেছিলেন। সবার জন্য ব্যাংকিং পরিষেবা নিশ্চিত করার জন্য এখানে সুবিধা কি কি থাকে? জিরো ব্যালেন্স সেভিংস অ্যাকাউন্ট খোলা যায়, প্রয়োজন অনুযায়ী ঋণ, তারপরে টাকা পাঠানোর ব্যবস্থা থাকে, বিমা পেনশনের সুবিধা থাকে, প্রতিটা অ্যাকাউন্ট কোর ব্যাংকিং সিস্টেমের সাথে যুক্ত, রুপে ডেবিট কার্ড দেওয়া হয়। পিএমজেডিওয়াই 28 আগস্ট 2025 সালে বিশ্বের সবচেয়ে বড় আর্থিক অন্তর্ভুক্তি কর্মসূচি হিসাবে 11তম বছর পূর্ণ করছে। তারপরে কেন্দ্রীয় মন্ত্রিসভা পুনর্গঠিত পিএম এসবিএ নিধি যোজনার ঋণ প্রদানের সময়সীমা কতদিন পর্যন্ত বাড়িয়েছে? 31শে মার্চ 2030 পর্যন্ত বাড়িয়েছে। 1 জুন 2020-তে কোভিড-19-এর সময় রাস্তায় ব্যবসায়ী বা হকারদের সাহায্যের জন্য এটা করেছে। ঋণ প্রদানের সময়সীমা 31শে ডিসেম্বর 2024 থেকে বাড়িয়ে 31শে মার্চ 2030 করা হয়েছে। মোট বরাদ্দ করা হয়েছে 7,332 কোটি টাকা। তারপরে জম্মু ও কাশ্মীর ব্যাংকের নতুন নন এক্সিকিউটিভ চেয়ারম্যান হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? এস কৃষ্ণানকে। সদর দপ্তর শ্রীনগর, জম্মু কাশ্মীর। প্রতিষ্ঠা হয়েছিল এটা 1938 সালের 1 অক্টোবরে। জম্মু কাশ্মীর রাজ্যের তৎকালীন শাসক মহারাজা হরি সিং এর প্রতিষ্ঠাতা ছিলেন, এমডি এবং সিইও অমিতাভ চ্যাটার্জি। তারপরে কোন রাজ্য সরকার প্রথমে সুপ্রিম কোর্টের নির্দেশে ভবঘুরে কুকুর নিয়ন্ত্রণের জন্য অ্যানিমাল বার্থ কন্ট্রোল রুলস 2023 কার্যকর করেছে? এটা করেছে রাজস্থান। ভবঘুরে কুকুর নিয়ন্ত্রণে সুপ্রিম কোর্টের নির্দেশ প্রথম বাস্তবায়নকারী রাজ্য হয়েছে Rajasthan. Stray animal birth control ABC rules 2023 supreme কোর্টের নির্দেশ অনুযায়ী একটা অ্যাক্ট রয়েছে, যেটাতে প্রতি ওয়ার্ডে খাবার দেওয়ার জায়গা নির্ধারণ করা হবে। Resident welfare association and animal welfare অর্গানাইজেশনের সমন্বয়ে খাবার আর জল নিশ্চিত করা হবে, এমনকি জলাতঙ্কে আক্রান্ত কুকুরদের জন্যও। ভবঘুরে কুকুরদের চিকিৎসা, টিকা, বন্ধ্যাত্বকরণ মানে বন্ধ্যাকরণ, স্টেরিলাইজেশন, ট্যাগিং করে একই এলাকায় ছেড়ে দেওয়া হবে। আর এইসবের জন্য আলাদা আলাদা সব কিছু মানে টাকা পয়সারও ব্যবস্থা করা হয়েছে, যারা কুকুরকে ধরে তার জন্য ব্যবস্থা নেবে, ঠিক আছে, এই স্কিমের আওতায় এগুলো সব করা হয়েছে। তারপরে ফিজির প্রধানমন্ত্রী সিটিভেনি লিগামা ডাটা সিটিভেনি লিগামামাডা রবুকা 2025 সালের আগস্টে কত দিনের সরকারি সফরে ভারতে এসেছিলেন? 3 দিনের সরকারি সফরে ভারতে এসেছিলেন, 24শে আগস্ট থেকে 26শে আগস্ট 2025-এ 3 দিন। সিটিভেনি লিগামামাডা রবুকার, ইনি ফিজির প্রাইম মিনিস্টার। এটা তার প্রথম সরকারি ভারত সফর ছিল ফিজির প্রধানমন্ত্রী হিসেবে। এনার সাথে ছিলেন এনার স্ত্রী সুলুয়েটি রুবুকা, ফিজির স্বাস্থ্যমন্ত্রী রাটু আন্তোনিও লালাবালাবু এবং অন্যান্য শীর্ষ কর্মকর্তা। ভারত আর ফিজি দ্বিপাক্ষিক সম্পর্ক মজবুত করার জন্য সামুদ্রিক নিরাপত্তা, বাণিজ্য, স্বাস্থ্য, ডিজিটাল প্রযুক্তি দক্ষতা বৃদ্ধির জন্য এটা করা হয়েছে। মোট 9টা মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং, দ্বিপাক্ষিক নথি এগুলো করা হয়েছে এই সফরে যখন ইনি এসেছিলেন। আর ফিজি সম্পর্কে যদি দেখি, সিটিভেনি লিগামামাদা রবুকা রয়েছেন এটার প্রধানমন্ত্রী, রাজধানী সুভা এবং মুদ্রা ফিজিয়ান ডলার। তারপর 2025 সালের আগস্টে এসসি ও এসটি কল্যাণ সম্পর্কিত কমিটিগুলির চেয়ারম্যানদের জাতীয় সম্মেলন কোথায় অনুষ্ঠিত হচ্ছে? এটা অনুষ্ঠিত হচ্ছে কোথায়? ভুবনেশ্বরে। National Conference of Chairpersons of Committee on the Welfare of SCs and STs 29 থেকে 30শে আগস্ট 2025-এ এটা হচ্ছে দুদিনের জন্য ভুবনেশ্বর, উড়িষ্যার ভুবনেশ্বরে আয়োজন করা হবে। দিল্লির বাইরে এই প্রথমেই সম্মেলন হচ্ছে আর কি। লোকসভার স্পিকার ওম বিড়লা বর্তমানে ইনি উদ্বোধন করেছেন। Role of parliamentary and legislative committees in welfare, development and empowerment of scheduled castes and scheduled tribes, এটা ছিল থিম। মূল আলোচনা সাংবিধানিক সুরক্ষা নিয়ে, সামাজিক অর্থনৈতিক উন্নয়ন নিয়ে। তারপরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোন রাজ্যে মারুতি সুজুকির প্রথম ব্যাটারি ইলেকট্রিক ভেহিকল উদ্বোধন করেছেন? ই ভিটারা উদ্বোধন করেছেন গুজরাটে। মারুতি সুজুকির প্রথম ব্যাটারি বৈদ্যুতিক যান ই ভিটারা এবং আহমেদাবাদের হাসালপুরে লিথিয়াম আয়ন ব্যাটারি উৎপাদন সুবিধার উদ্বোধন করেছেন। TDSG lithium ion battery facility স্থানীয়ভাবে হাইব্রিড ব্যাটারি ইলেকট্রোড উৎপাদন করবে। প্রায় 80% ব্যাটারি ভারতে তৈরি হবে, যার ফলে আমদানির উপর নির্ভরশীলতা কমবে আমাদের ভারতের। নেক্সট, ইন্ডিয়াজ মডার্ন ওয়ার্ল্ড নামে পরিচিত কোন ভারতীয় ক্রিকেটার 24শে আগস্ট 2025 তারিখে সকল ধরনের ক্রিকেট থেকে অবসর নিয়ে এলেন? সকল ধরনের ক্রিকেট থেকে অবসর নিলেন চেতেশ্বর পূজারা। ভারতের নির্ভরযোগ্য টেস্ট ব্যাটসম্যান 24শে আগস্ট 2025-এ সব ধরনের ক্রিকেট থেকে অবসর ঘোষণা করেছেন। ইন্ডিয়ার মডার্ন ওয়ার্ল্ড নামে পরিচিত ইনি। 103টে টেস্টে 7195 রান আর 19টা সেঞ্চুরি করেছেন, যা ভারতের অষ্টম সর্বোচ্চ টেস্ট রান সংগ্রাহক। 2018-19-এ অস্ট্রেলিয়া সফরে তার 521 রানের অবদান ভারতের ঐতিহাসিক টেস্ট সিরিজ জয় মুখ্য ভূমিকা রেখেছিল। তার অবসরের মাধ্যমে ঐতিহ্যবাহী টেস্ট ব্যাটিংয়ের একটা যুগের অবসান ঘটল। চেতেশ্বর পূজারা ভারতের ক্রিকেটের সব ফরম্যাটে বেদা কৃষ্ণমূর্তি ভারতের আন্তর্জাতিক cricket, Andre Russell West Indies আন্তর্জাতিক ক্রিকেট, এনারা রিসেন্টলি হচ্ছে অবসর নিয়েছেন। বি সুমিত রেড্ডি ভারতের ব্যাডমিন্টন, শরৎ কমল টেবিল টেনিস, আর মার্টিন গাপটিল নিউজিল্যান্ডের আন্তর্জাতিক ক্রিকেট থেকে এরা রিসেন্টলি অবসর নিয়েছেন। Solar Energy Corporation of India নতুন ম্যানেজিং ডিরেক্টর হিসেবে কাকে নিয়োগ করা হয়েছে? আকাশ ত্রিপাঠীকে নিযুক্ত করা হয়েছে। দেখো, এই Solar Energy Corporation of India SECI, এটা নবায়নযোগ্য শক্তির মানে সোলার, উইন্ড, হাইব্রিড এই তিন ধরনের জন্যই শক্তি নিয়ে কাজকর্ম করে একটা সরকারি সংস্থা। শুধু ভারতে নয়, বিদেশেও নবায়নযোগ্য শক্তি প্রকল্প বাস্তবায়ন করে। এরপর আগের দিনে হোমওয়ার্কগুলো দেখে নেব। এলিফ্যান্ট জলপ্রপাত এটা রয়েছে মেঘালয় রাজ্যে, আর ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশনের সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভাতে। আর আজকে তোমাদের জন্য কোয়েশ্চেন্স থাকবে, বাদল গুপ্ত, দীনেশ গুপ্ত, বিনয় বসু কবে রাইটার্স বিল্ডিং আক্রমণ করেছিলেন, আর স্যার জন সাইমন কত খ্রিস্টাব্দে তার রিপোর্ট পেশ করেছিলেন? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। 29 August 2025 এর কোয়েশ্চেন্স কি ছিল? শ্রীনগরে ডাল লেকে অনুষ্ঠিত প্রথম খেলো ইন্ডিয়া ওয়াটার স্পোর্টস ফেস্টিভ্যালে কোন রাজ্য চ্যাম্পিয়ন হয়েছে? মধ্যপ্রদেশ। কোন রাজ্য সরকার সেপ্টেম্বর 2025-এ নো হেলমেট নো ফুয়েল সড়ক নিরাপত্তা পরিচালনা অভিযান স্টার্ট করবে? উত্তরপ্রদেশ। 19তম বিশ্ব যুব তীরন্দাজি চ্যাম্পিয়নশিপ 2025 কোথায় অনুষ্ঠিত হয়েছিল? Winnipeg, Canada. 2025 সালে কোন রাজ্য সরকার পৌর কর্মীদের জন্য 1 কোটি টাকার জীবন বীমা কভার এবং আউটসোর্সড কর্মীদের জন্য 20 লক্ষ টাকার জীবন বীমা কভার ঘোষণা করেছে? অন্ধ্রপ্রদেশ। জাতীয় যুব পুরস্কার 2024-এর ব্যক্তিগত বিজয়ীদের কত টাকা পুরস্কার দেওয়া হয়? 1 লক্ষ টাকা। অর্থনৈতিক বিষয়ক মন্ত্রিসভা কমিটি অনুমোদিত গুজরাটের কচ্ছ অঞ্চলে নতুন রেল লাইন প্রকল্পটা বিদ্যমান রেলওয়ে নেটওয়ার্কে কত কিলোমিটার রুট যোগ করবে? 145 কিলোমিটার। কোন রাজ্য 11 সপ্তাহের স্বচ্ছ কুরুক্ষেত্র মেরা কুরুক্ষেত্র মেরা অভিযান পরিচ্ছন্নতা মিশন চালু করেছে? Haryana. Cessation of the Successful the Flight Out of New India এই বইটার লেখককে? সঞ্জয় বারু। কোন ইনস্টিটিউটের গবেষকরা উপসর্গ দেখা দেওয়ার আগেই পার্কিনসন রোগ শনাক্ত করতে সক্ষম একটা ন্যানো টেকনোলজি ভিত্তিক বায়োসেন্সর তৈরি করেছেন? Institute of Nano Science and Technology, Mohali. প্রতিরক্ষা মন্ত্রক সম্প্রতি প্রাক্তন সৈনিক এবং তাদের নির্ভরশীলদের জন্য পেনশন, স্বাস্থ্য ব্যবস্থা, পুনর্বাসন এবং কল্যাণমূলক পরিষেবা উন্নত করার জন্য কোন সংস্থার সাথে একটা মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং স্বাক্ষর করেছে?
Quality Council of India. দুদিনের ত্রিপরিষেবা সংলাপ রান সংবাদ 2025 এটা কোথায় অনুষ্ঠিত হয়েছে? ডক্টর আম্বেদকর নগর। এগুলো ছিল তোমাদের আগের দিনের কোয়েশ্চেন্স। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল 6টার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স এর আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.